আসসালামু আলাইকুম, পূর্ণিমা শাড়িতে আমি পিয়াস চলে আসলাম আজকে আপনাদের জন্য নতুন লাক্সারি পার্টি শাড়ি কালেকশন নিয়ে। তো যেহেতু বর্তমানে পূজার সিজন যাচ্ছে, যেহেতু সামনে পূজা চলে আসছে, ব্রাইডালের সিজন যাচ্ছে, আপনারা যারা পূজার কেনাকাটা করবেন বা যারা আপনারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য অফার থাকবে, প্রত্যেকটা শোরুমে অফার থাকবে। এবং বর্তমানে আমরা যে কালেকশনগুলো দেখাবো এগুলা লাক্সারি শিফনের কালেকশন থাকবে, প্রিমিয়াম মসলিনের কালেকশন থাকবে, যেটা প্রত্যেকটা আজকে অফার প্রাইস থাকবে আপনাদের জন্য। এটার কালারটা দেখেন, খুবই সোভার টাইপ একটা কালার, এটা হচ্ছে লেমন টাইপের একটা কালার, খুবই চমৎকার। সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি সুতার কাজ করে এবং এডিস্টন দিয়ে কাজ করা অল ওভার বডিটার মধ্যে। এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। অসম্ভব লেভেলের সুন্দর, যেটা আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 9500 টাকা, অনলি 9500 টাকায় থাকবে এই কালেকশনটা।
9500 টাকা।
এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন, লাক্সারি শিফনের একটা কালেকশন। এবং এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা বটল গ্রিন কালার দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ। যারা এই শাড়িগুলো নেবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে আসলে এই টাইপের প্রচুর পরিমাণে কালেকশন পাবেন। এবং যারা আপনারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এবং এটার প্রাইসও সেম থাকবে মাত্র 9500 টাকায়।
9500,
এটা দেখেন, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটাও লাক্সারি শিফনের মাশাআল্লাহ খুব চমৎকার। সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি এবং এডিস্টোন দিয়ে কাজ করা। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 9500 টাকা, অনলি 9500 টাকায় থাকবে এই কালেকশনগুলো।
9500,
প্রত্যেকটা কালেকশন সুন্দর, যারা এই কালেকশনগুলো নেবেন এখনই স্ক্রিনশট দিয়ে ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন এবং দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এইটা দেখেন, ও এটাও অনেক সুন্দর, এটা হচ্ছে ডিপ মেরুন কালার, একদম খয়েরি মেরুন টাইপ একটা কালার। কাজগুলো দেখেন একদম পিটানো কাজ করা, সম্পূর্ণ কপার জরি সুতা দিয়ে কাজ, এডিস্টোন দিয়ে কাজ, খুবই চমৎকার একটা শাড়ি। এই শাড়িটার প্রাইসও দিচ্ছি মাত্র 11,500 টাকা, অনলি 11,500 টাকায় থাকবে।
11,500,
এটা আপনারা ব্রাইডালের জন্য কিন্তু এই শাড়িটা নিতে পারবেন। যারা বিয়ের জন্য একটু এক্সক্লুসিভ টাইপের শাড়ি চান, এটা কিন্তু ব্রাইডাল হিসেবে আপনারা নিতে পারেন। এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে পিচ পিঙ্ক টাইপের একটা কালার, খুব চমৎকার একটা কালার। এটা পিচ পিঙ্ক কালারের মধ্যে কপার জরি দিয়ে কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জরি দিয়ে কাজ এবং এরিস্টন দিয়ে কাজ করা, খুবই চমৎকার। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 7500 টাকায়, মাত্র 7500 টাকায় থাকবে এই কালেকশনটা।
7500,
এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার, এটা লেমন কালারের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর, সম্পূর্ণ ইউনিক। এগুলোর প্রত্যেকটা শাড়ি লাক্সারি কালেকশন, যারা একটু প্রিমিয়াম এক্সক্লুসিভ এক্সট্রা অর্ডিনারি টাইপের শাড়ি আপনারা যারা পছন্দ করেন তারা এই কালেকশনগুলো নিতে পারবেন। প্রচুর পরিমাণে কালেকশন আমাদের স্টক অ্যাভেলেবেল থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 7500 টাকায়, অনলি 7500 টাকায় থাকবে এটা।
7500 টাকা,
এটা হচ্ছে লাইট পেস্ট টাইপের একটা কালার, খুব চমৎকার লাইট পেস্টের মধ্যে। ওয়াও, খুবই সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ, কপার গোল্ড জরি এবং এডিস্টোন দিয়ে কাজ করা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 7500 টাকায়, মাত্র 7500 টাকায় থাকবে এই কালেকশনটা। প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। এই যে এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ সি গ্রিন টাইপের একটা কালার, খুব চমৎকার একটা কালার, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা অল ওভার বডিটার মধ্যে। পাড়ের প্যানেলটাও কিন্তু খুব সুন্দর। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 9500 টাকায়, মাত্র 9500 টাকায় থাকবে এই শাড়িটা। তো যারা বিয়ের কেনাকাটা করবেন বা যারা আপনারা পূজার কেনাকাটা করবেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের প্রত্যেকটা শোরুমে এই কালেকশনগুলো আপনারা পাবেন। এটা ডিপ মেরুন কালার, এটা কলেজা মেরুন টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা শাড়ি। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 9500 টাকা। তো অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। তো এখন এই টাইপের ডিজাইনের মধ্যে আরেকটা শাড়ি দেখাবো, যেটা প্রিমিয়াম মসলিনের মধ্যে এটা ফ্যাব্রিক্স খুব চমৎকার। দেখেন কাজগুলো দেখেন, জাস্ট অসাধারণ। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 10,500 টাকায় থাকবে এই প্রিমিয়াম মসলিনের এই কালেকশনটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।